তারপর কেমন আছো সবাই? অনেক দিন পর চলে এসেছি আবারও একটি লং ভিডিও নিয়ে। নমস্কার, আমি সুস্মিতা আর সুস্মিস আর্টে সকলকে স্বাগত জানাই। তো কলকা ক্লাসের সিরিজটাই কন্টিনিউ করব, সেই অনুযায়ী আজ হলো অষ্টম দিনের কলকা ক্লাস। আচ্ছা, আমরা কলকা ক্লাসে অনেক দূর এগিয়ে এসেছি। এর আগে কতগুলো বেসিক মোটিভ শিখেছি এবং সেগুলো কী করে ব্যবহার করে কলকা ডিজাইন করতে হয় করেছি, এমনকি আমরা ব্রাইডাল কলকাও দেখেছি। একটা কি দুটো মোটিভ কি করে অ্যাড করে ছোট ছোট ডিজাইন করতে হয়, আমি আজকে আমার প্ল্যান আছে সেটাই তোমাদের দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমে আম মোটিভ করেছি, তার উপর দিয়ে একটা পাতা মোটিভ ড্র করেছি এবং বাঁ দিকে একটা ছোট ডট দিয়েছি। এই প্রসেসটা তোমরা দেখো, ফলো করতে থাকো। প্রথমে ছোট করে আম কলকা করে নিলাম, তারপর পাতা। যেহেতু এখানে জায়গাটা শর্ট তাই ওয়ান স্ট্রোক পাতা হচ্ছে না, তাই আমি ডাবল স্ট্রোকে করছি। হাত সেট হয়ে গেলে ওয়ান স্ট্রোক আপনি আপনি হয়ে যাবে, তাই এটা নিয়ে কোনো ভাবার বিষয় নেই। এবার আসি অন্য আরেকটা মোটিভের। তো আগের ক্লাসে আমরা লোটাস মোটিভ শিখেছি এবং সেগুলি ব্যবহার করে ব্রাইডাল কলকা কী করে করতে হয় সেটাও দেখেছি। তো আজকে আসবো রোজ মোটিভ, মানে হলো কি করে কলকার মধ্য দিয়ে আমরা গোলাপ ফুলটা ফুটিয়ে তুলব। তো প্রথমে কি করব, আমরা জিলিপি দেখেছি সকলে, তো ওই জিনিসটা জিলিপির মতো একটু কমা মোটিভটা ছোট্ট করে করে নেব, যাতে ওই গোলাপের যে পাপড়িগুলো যে পাকটা আছে না, ওইটা বোঝা যায়। তারপর সাইড থেকে পাতা ড্র করব। এবার চারটে পাঁচটা তোমরা যেমন ধরাতে পারবে তেমন পাতা করো। দেখো আমি কিভাবে করছি। প্রথমে একটা জিলিপির প্যাঁচ করলাম, তারপর একটা পাতা, তার পাশ দিয়ে আরেকটি পাতা, যেন মনে হয় একটা পাতার খাঁজে আরেকটা পাতা লেগে আছে। দেখো কোনো পার্টিকুলার নিয়ম নেই কলকার ক্ষেত্রে, যে যেমন ডিজাইন করে সেটাই কলকা হয়ে যায়। কিন্তু একটা প্যাটার্ন থাকে যেটা আমরা সবাই ফলো করি। তো এইভাবেই তোমরাও করতে থাকো, আশা করি শিখে যাবে। কিছু কথা আমার ফলোয়ার্সদের জন্য বা আমার সাবস্ক্রাইবারদের জন্য, thank you so so much এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এমনকি এতটা ধৈর্য ধরার জন্য। আমি জানি আমি রোজ ঠিক মতো ভিডিও দিতে পারছি না, তাও যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এইভাবে আমার পাশে আছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। জানো তো আমিও আমার সবটা দিয়ে চেষ্টা করছি ডেইলি ভিডিও পোস্ট করার। আসলে এই লড়াইটা না নিজের সাথে নিজের, যেহেতু সবটা একা হাতে সামলাই হয়ে ওঠে না জাস্ট, তাও চেষ্টা করি। জানি তোমরা আছো, থাকবে। আজকের মতো এতটুকুই।